আমাদের মধ্যে অনেকেই আছি যারা মুরগির রোস্টের মিষ্টি স্বাদটা খুব একটা পছন্দ করি না। তাদের জন্যই আজ আমি নিয়ে এলাম টক ঝাল মুরগির রোস্টের রেসিপি, যা ঝাল প্রেমীরা সানন্দে গ্রহণ করতে পারবেন। আমি নিশ্চিত আজকের রন্ধন প্রণালীটি অনুসরণ করলে হতাশ হবেন না। ঝাল মুরগির রোস্ট তৈরি করার জন্য আমি প্রথমে একটি কড়াই দিয়ে দিলাম তেল। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে তা ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিব জিরার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। মশলাগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়েও নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, তেজপাতা, দিয়ে দিলাম মরিচ গুঁড়া, দিলাম কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। ভালোভাবে নেড়ে চেড়ে নিব মশলাগুলোকে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে কষাবো। আমাদের মশলা কষানো হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি আজকের প্রধান উপাদান, টুকরো করে কেটে রাখা মুরগি। একটু নেড়েচেড়ে মুরগির টুকরোগুলোর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিব। মুরগিটা এখন আমরা কষিয়ে নিব। কষানো হচ্ছে, এর মাঝেই দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া। আবার একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ। ভালোভাবে নেড়ে চেড়ে আর একটুখানি কষাবো। আমাদের কষানো কিন্তু হয়ে এসেছে এবং আমাদের মুরগির রোস্টও হয়ে এসেছে। তৈরি হয়ে এলো আমাদের কাঙ্ক্ষিত টকঝাল মুরগির মাংসের রোস্ট। আজই রন্ধন প্রণালীটি অনুসরণ করে বাড়িতে তৈরি করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই। এমন আরও ভিডিও পেতে বেঙ্গলি স্পাইসের পাশেই থাকুন।